Barbie. বাবা থামো।
কি হয়েছে?
বাবা চলো ফিরে যায়, ওখানে Barbie আছে, আমাদের কিছু ছবি তুলতে হবে।
কোন বারবির কথা বলছো Angelina?
শুধু ফিরে যায় বাবা।
ও, এই Barbie.
হ্যাঁ চলো কিছু ছবি তুলি।
আমি শুধু তোমার ছবি তুলবো, আমি নিশ্চিতভাবে এতে অংশ নেব না। মেটেলের Barbie. ঠিক আছে Angelina, হাসো। হ্যাঁ, ঠিক এইরকম ভাবেই। আমরা এই ছবিগুলো পরে পোস্ট করবো যাতে সবাই দেখতে পারে যে অ্যাঞ্জেলিনাই Barbie. বুঝতে পারছি না Angelina কোথায়? Angelina তুমি কোথায়? কি হচ্ছে? Angelina কোথায়? কি হচ্ছে এখানে? Angelina কোথায়? এটি কি? এটা একটা ম্যাজিক্যালি বুথ। Angelina কোথায়? এটা কি কোনো মজা নাকি? Angelina কি গাড়িতে লুকিয়ে আছে? Angelina, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। এটা কি স্বপ্ন নাকি বন্ধুরা? অপেক্ষা করো, আমি যে ছবিগুলো তুলেছি সেগুলো Angelina আছে, আমি তার ছবি তুলেছিলাম। কি? এবং সে এখানে ইতিমধ্যে চলে গেছে। ভগবান, এটা কিভাবে সম্ভব? এটা কি কোনো ধরনের পোর্টাল? আমি এটা আবার চেক করব। Angelina, এটা কিছু পোর্টালের মতো জিনিস, আমার এটার মধ্যে পা দেওয়া উচিত। এটা কি কিছু পোর্টালের মতো? কি ভাবছো বন্ধুরা? আমাকে এখানে মেয়েতে পরিণত হতে হবে? এটা আমার জন্য ক্ষতিকর মনে হচ্ছে না। বন্ধুরা, আমি ইতিমধ্যে অ্যাঞ্জেলিনাকে সবখানে খুঁজেছি, সে কোথাও নেই। ও, অপেক্ষা করো, কেউ আমাকে ফোন করছে। হ্যালো,
এটা কি Daddy Raymik? হাই, আপনি কি কাউকে হারিয়েছেন?
হাই, কে
আমরা খেলার মাঠে আছি।
কে কে? তুমি কোন খেলার মাঠে আছো?
বাবা ওকে আমার সাথে মজা করছে।
Angelina, কে তোমার সাথে মজা করছে? Angelina কোথায়?
আপনি যদি অ্যাঞ্জেলিনাকে দেখতে চান, খেলার মাঠে আসুন।
তুমি কোন খেলার মাঠে আছো? শহর 10টি খেলার মাঠ আছে, তুমি কি আমার সাথে মজা করছো?
অনুমান করুন।
ফোনটি কেটে দিল। ওই যে আমাদের শহর 10টি খেলার মাঠ আছে, আমি অ্যাঞ্জেলিনাকে খুঁজে বের করবই। আমার মনে হয় কোনো Barbie থেকে অপহরণ করেছে। এখন তোমাদের সাহায্যে সত্যিই দরকার। আমরা আলাদা হয়ে একসাথে সবগুলো মাঠে খোঁজ করব, কিন্তু এখন তো অ্যাঞ্জেলিনাকে খুঁজেই আমার সারাদিন লেগে যাবে। আবার ফোন করে দেখি হয়তো কোনোভাবে ঠিক করে ফেলতে পারি। তাহলে হয়তো আর সারাদিন আমাকে খুঁজতে হবে না এবং বুঝতে হবে Angelina কোথায় আছে। আর তাহলে তাকে সারাদিন আমার খুঁজতে তো হবেই না।
সে নিশ্চয়ই আমার নাম্বার ব্লক করে দিয়েছে। ঠিক আছে, এখন নিজেদেরকে অ্যাঞ্জেলিনাকে খুঁজে বের করতে হবে। চলো বন্ধুরা, আমাকে কেন সবসময় খেলা মাঠের দিকে যেতে হবে? সেখানেই বা যেতে হবে কেন?
Angelina, তুমি এখন আমার নিয়ন্ত্রণে।
আমি Barbie, আমি তোমার নিয়ন্ত্রণে আছি।
ঠিক আছে Angelina, এখন তোমাকে বদলে দেওয়া যাক।
এই ড্রেসটা কি? আমি এই ড্রেস একদম পছন্দ করি না।
ঠিক আছে, তাহলে অন্য কিছু পরিয়ে দেওয়া যাক।
ঠিক আছে, এটা কি Barbie নাকি আমাকে ফোন করছে যে? তুমি কি Barbie? Angelina কোথায়?
তুমি কোথায়? আমরা তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
কোথায় কোথায়? আমি ইতিমধ্যে একটি খেলা মাঠের দিকে যাচ্ছি। তোমরা কোন খেলার মাঠে আছো বলো দয়া করে।
যদি বলে দেই তাহলে মজাই থাকবে না, আমাদের খুঁজে বের করো।
কিন্তু কেন? দয়া করে বলো তোমরা কোথায় আছো? কোথায় কোথায়?
আমরা তোমার জন্য অপেক্ষা করছি।
সে আবার আমার ফোনটি কেটে দিল। এটা প্রথম খেলার মাঠ। চলো অ্যাঞ্জেলিনাকে খুঁজি। একটা সমস্যা আছে, এই খেলার মাঠটা বিশাল। সম্ভবত এখানে অ্যাঞ্জেলিনাকে খুঁজতে আমার অনন্তকাল হয়তো লেগে যাবে। সে এখানে নেই, ওদিকে থাকতে পারে হয়তো। বন্ধুরা, তোমরা আমাকে পরামর্শ দাও, এই বিশাল খেলার মাঠে আমি কিভাবে অ্যাঞ্জেলিনাকে খুঁজে পাবো? না, সেই খেলার মাঠে নেই। চলো দ্বিতীয়টার দিকে যাই বন্ধুরা। বন্ধুরা, আমি এই মাত্র ভিপবটে কমেন্ট পড়লাম। অনেক চালাক একটি ছেলে, সে পরামর্শ দিয়েছে যে আমি আমার ড্রোন দিয়ে খেলার মাঠে অ্যাঞ্জেলিনাকে খুঁজে দেখি। ভাগ্যক্রমে হয়তো তাকে এখানেই পেয়ে যাব। ধন্যবাদ। তোমরাও কমেন্ট লিখো বন্ধুরা, আমি নিশ্চয়ই সেগুলো পড়ব এবং উত্তর দেব। এটা দ্বিতীয় খেলার মাঠ। ঠিক আছে, আমি ড্রোনটি উড়ালাম। এর সবচেয়ে ভালো বুদ্ধি। লক্ষ লক্ষ ধন্যবাদ ভিপবট, খুব চালাক। আমি নিজে এমন বুদ্ধি কেন বের করতে পারিনি? উপর থেকে দেখো খেলার মাঠটি কত ছোট। দাঁড়াও, এখানে কেউ একটা গোলাপি রঙের, সেটা কি Barbie হতে পারে? আমি জুম ইন করে দেখি। না, এটা সম্ভবত সে না, তার জামা কাপড় সব গোলাপি হতো। এখানে শিশুরা খেলছে। আমি জানি না এখানে কি হচ্ছে। Angelina কোথায় এবং তার সাথে কি করছে? হায় ভগবান, Angelina শুধু বলেছিল যে তার সাথে মজা করছে। আরো কি আছে দেখতে এগিয়ে যায়, অল্প একটু, শুধু একটুই। মাঠে কিছু গোলাপি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা? না, সেটা অন্য কিছু, সম্ভবত আমার কল্পনা হবে কিছু। ওখানে কিছু ছিল বন্ধুরা, নাকি নেই? কমেন্টে লিখো। ঠিক আছে, আমি আবার এগিয়ে যাই। খেলার মাঠ এখান থেকে শেষ হয়েছে এবং রেল লাইন শুরু। তারপর অনেক বাড়ি এবং আবাসিক এলাকা। এই সাদা বিল্ডিংগুলোর পেছনে আরেকটি খেলার মাঠ এবং সুন্দর দেখতে একটি মাঠ আছে। আমি সেদিকে উড়বো। এখানে কিছু অদ্ভুত লোক ঘোরাঘুরি করছে। ওরা কি করছে? হুডি পরা একজন মানুষ আর একজন ফোনে কথা বলছে। ওরা নিশ্চয়ই Angelina বা Barbie নয়।
আচ্ছা, এই ছোট খেলার মাঠটা দেখা যাক। হ্যাঁ দেখো, ওখানে বেঞ্চে কেউ গোলাপি রঙের কেউ বসে আছে। সম্ভবত Barbie গোলাপি জামা পরে না, সে পরিবর্তন করে থাকতে পারে কিছু গোলাপি। না, সেটা কি একটি ব্যাগ? ঠিক আছে, এটা হচ্ছে পুরো খেলার মাঠ। এখানে একটু ঘুরে দেখতে আমার প্রায় 20 মিনিট নষ্ট হতো, কিন্তু ড্রোনের সাহায্যে আমি মাত্র কয়েক মিনিটের মধ্যে জানতে পেরেছি Angelina এখানে আছে কি না। ড্রোনের সাহায্যে অনেক উপকার হয়েছে। আমাকে এখানে এখন তৃতীয় খেলার মাঠের দিকে যেতে হবে। এটা কেউ আবার ফোন করেছে। আসো। হ্যালো
আমাদের খোঁজো, তাহলে পেয়ে যাবে।
Barbie, আমি সারাদিন এটাই করছি। আমি এখন তৃতীয় খেলা মাঠের দিকে যাচ্ছি। আমি নিশ্চিত তুমি সেখানে থাকবে। অ্যাঞ্জেলিনার সাথে কথা বলতে দাও। সে আবার ফোন কেটে দিল। ঠিক আছে, আমরা এখন প্রায় তৃতীয় খেলা মাঠে পৌঁছে গেছি, কিন্তু এটি সত্যি খুব ছোট, তাই আমি ড্রোন ছাড়া এখানে সেখানে যাব। আচ্ছা, গোলাপি জামা কাপড় পরে একটা মেয়ে সেখানে আছে। সে যাবে Barbie নয়, কিন্তু এর মেয়েটা কে? ভগবান, খেলা মাঠটা অনেক ছোট। Angelina এখানে নেই।
Barbie, আমার সাথে উপহাস করা বন্ধ করো।
না, এসব কিছুই মানায় না।
আমাকে বাড়ি যেতে দাও।
ভগবান, Angelina কোথায়? বন্ধুরা, যারা এখন আমার সাথে আছো এবং দেখছো আমি কিভাবে অ্যাঞ্জেলিনাকে খুঁজছি, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল Anglikosik ফলো করতে ভুলবে না। এখানে খেলার মাঠ, কিন্তু এখানে মানুষের ঠাসাঠাসি। আমি মনে করি Barbie এতটা বোকা নয় যে সে অ্যাঞ্জেলিনাকে এমন জায়গায় রাখবে যেখানে প্রচুর মানুষ থাকে। তারা নিশ্চিতভাবে এমন জায়গায় আছে যেখানে মানুষ নেই। ঠিক আছে বন্ধুরা, আমি খেলার মাঠটিতেও ড্রোন উড়ানোর সিদ্ধান্ত নিয়েছি।
আমার অনেক কাপড় এবং মেকআপ আছে, আমার অনেক কিছু আছে। এটা অসম্ভব, সবকিছু অ্যাঞ্জেলিনার উপর পরানো।
এখানে খেলার মাঠ, Angelina হয়তো এখানে গাছের মধ্যে কোথাও আছে। আসলে ড্রোন একটি ভালো জিনিস, কিন্তু এটি সব সময় যে প্রয়োজনীয় জিনিস খুঁজে পেতে সাহায্য করবে। আমি দ্রুত এলাকাটি উড়ে দেখব। আমাদের গোলাপি রঙের কিছু খুঁজে পেতে হবে বন্ধুরা। যদি গোলাপি কিছু দেখতে পাও দয়া করে কমেন্টে লিখো। ও, এই বাচ্চারা সেখানে খেলতে এত মজা করছে, আর আমার Angelina তার বাবাকে মিস করছে এবং তাকে আসতে এবং তাকে বাঁচানোর অপেক্ষা করছে, কিন্তু সে তা করতে পারছে না, কারণ তিনি জানে না সে কোথায়। আমাদের এই বোকা ফটো বুথে ফটো তোলা উচিত ছিল না। ছেলেগুলো ওখানে দৌড়ে পালাচ্ছে। তারা কি করছে? নাকি তারা কোনো কিছু থেকে পালাচ্ছে? না, তারা শুধু গোলমাল করছে। আমার মনে হয় আমি এমন একটি খেলা মাঠের দিকে যাব যেখানে লোকজন কম। ওই গাছের নিচে কেউ বসে আছে। আমি নিচে উড়বো। এখানে অনেক গাছ আছে, তাই আমি ঘটনাচক্রের ড্রোনটি ফেলে দিতে পারি, এবং অনেক বৈদ্যুতিক তারও আছে। এখানে উড়ে বেড়ানো সত্যি বিপজ্জনক। আমার দ্রুত এই জায়গাটি পরীক্ষা করা উচিত, কিন্তু আমি দ্রুত তা করতে পারছি না। আমি ড্রোনটি নামিয়ে এলাকাটি হেঁটে ঘুরে দেখব। আমরা নিশ্চয়ই Angelina কে খুঁজে পাবো। আমি কি ঠিক বলছি বন্ধুরা? সে এখানেই থাকবে।
হ্যাঁ, সে বারবির সাথে আছে, Barbie তার পাশে দাঁড়িয়ে আছে। এর মানে সে নিশ্চয়ই আছে এখানকার কাছাকাছি। Barbie কি করছে? সে কি করছে? Angelina কি এখন এখানে? Angelina তার চুল ঠিক করছে। Angelina এক জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো নাড়াচাড়া করছে না। কি হচ্ছে? আমার ড্রোনের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, আমি কি করব? ঠিক আছে, আমি ড্রোনটি সেখানে নামাবো এবং তার দিকে রওনা হবো। আমাকে যেতেই হবে। চলো, সে আশেপাশে কোথাও আছে।
ও Angelina, তোমার বাবা আমাদের খুঁজে পেয়েছে, এবার বাড়ি ফিরে যেতে হবে।
Angelina তোমাকে অদ্ভুত দেখাচ্ছে। Angelina কোথায়? আমি বুঝতে পারছি না। কোথায় Angelina? আমি কিছু বুঝতে পারছি না। শুধু একটি Barbie ডল। Barbie, Angelina কোথায়? অবাক করার বিষয়, ভগবান, কি হচ্ছে এখানে? আমি কিছুই বুঝতে পারছি না। কি করব আমি এখন?
হ্যাঁ, আমি ফিরে এসেছি। আমার বাড়ি ফিরে যাওয়া উচিত।
Angelina,
বাবা, আমি খুব ভয় পাচ্ছি।
Angelina, সব ঠিক হয়ে যাবে, আমরা বের হওয়ার পথ খুঁজে পাবো, চিন্তা করো না Angelina, বের হতেই হবে। কি দরজা কিভাবে খুলবো? হ্যালো,
বাবা, তোমার কাছে টর্চ আছে?
হ্যাঁ হ্যাঁ, পকেটে ছিল, এখন আর দেখছি না। আশেপাশে কোথাও থাকবে Angelina. ফোনটা খুঁজে দাও, ভালো করে চারদিক দেখো।
কিছু দেখতে পাচ্ছি না, অনেক অন্ধকার।
এখানে একটা ছিদ্র আছে, বাইরে কি আছে? বাইরে যাব কিভাবে? কেউ সাহায্য করো। হ্যাঁ, এটা কি? দরজা খুলে গেছে। ওহ, ইতিমধ্যেই দিনের আলো চলে এসেছে। সারা রাত এখানে ছিলাম। হায় ভগবান,
বাবা, থমাস কোথায়?
জানি না, এখনো তাকে দেখছি না। দাঁড়াও, লাইনের দাগ কোথায় গেল? কালো তো দাগ ছিল। কি হচ্ছে এখানে Angelina?
এটা খুবই অদ্ভুত।
অর্থহীন।
এটা কি বাবা?
ভূমিকম্প? জানি না।
বাবা
ট্রেন আসার মতো শব্দ হচ্ছে।
না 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 না, আবার আবার টমাস নয় তো?
থমাস নাকি চুচু চার্লস? হতে পারে না, লাইনই নাই। অসম্ভব Angelina.
বাবা বাবা লুকাও।
হ্যাঁ, লুকাবো না, যাও ওদিকে যাও।
বাবা ওই যে সে।
কোথায়?
বাবা এখানে আসো, এখানে আসো, এখানে আসো,
এখানে তো রেল লাইনে রেলই চলছে না, এটা কিভাবে সম্ভব?
এখানে আসো, এখানে আসো, এখানে আসো। বাবা এখানে আসো। বাবা আমাকে বাঁচাও।
Angelina, তুমি কোথায়? Angelina, Angelina কোথায় গেলে? কি হচ্ছে? Angelina কোথায় চলে গেলে? Angelina, এখানে কি হচ্ছে? Angelina! ওকে, এখন কি করি, কোথায় যাব? অ্যাঞ্জেলিনাকে খুঁজে বের করতেই হবে। আচ্ছা, আমি ওখানে চড়ে উঠি। সে কোথায়? Angelina, Angelina!
ও, আমি কোথায়? আমি ট্রেনের ভেতরে। ও মাই গড,
থমাস বোর্ডে স্বাগত।
আমি টমাসের ভেতরে। না না, আবার না।
আমার ড্রোন হারিয়েছি। ও কি হচ্ছে?
বাবা তোমার ড্রোন।
এখন আমি মেঘ অ্যাঞ্জেলিনাকেও হারালাম। এটা আমার দোষ। আমরা এখানে এলামই কেন? থমাস এক্স, এখন Angelina খুঁজে বের করার সময়। Angelina,
Angelina, তুমি এখানে চিরকালের জন্য আটকে যাবে। হা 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 হা।
গাছ। ও, এটা কি? এটা একটা খেলনা? এটা কি? হাগি ওয়াগি ইলি উইলি। হাগি, চলে যাও আমার রাস্তা থেকে। দাঁড়াও, এটা তো আঞ্জেলিনার খেলনা। তুমি কোথায় গেলে?
সরি, হাই, আমি এখানে। হ্যালো।
ওটা কি ছিল? এটা কি? কি হচ্ছে? আমাকে অ্যাঞ্জেলিনাকে খুঁজতে হবে।
তুমি এখন বড় সমস্যায় পড়েছ, খুবই অভদ্র।
ও ও, তুমি কে?
আমি হাগি ওয়াগি।
ও ও, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। Angelina বিপদে আছে, আমাকে ওকে বাঁচাতে হবে। আমাকে যেতে দাও হাগি ওয়াগি।
হ্যাঁ ঠিক আছে, বলো এখন Angelina কোথায়? শিগগির বলো।
হাগি ওয়াগি তো ভাই, আমাকে নামিয়ে দাও, নামিয়ে দাও, তাহলে বলবো দয়া করে।
ঠিক আছে, ঠিক আছে, বলো কোথায় Angelina, বলো।
হাগি, জানি না, টমাস এক্সি নাকি চার্লস, ওই যে একটা, সেটা অ্যাঞ্জেলিনাকে নিয়ে গেছে।
টমাস এক্স, এটা কি?
দে তারা ট্রেন, পাগলাটে ভুতুরে ট্রেন।
দেখাও তারা কোথায়, কোথায় Angelina?
হ্যাঁ হাগি, তুমি ওর সবচেয়ে প্রিয়।
দাঁড়াও, বলো আমাকে কোথায় টমাস?
জানি না আমি, ও ওই দিকেই গেছে হয়তো, সত্যি আমি জানি না।
ঠিক আছে, দেখাও কোথায়, আমি অ্যাঞ্জেলিনাকে খুঁজে বের করবই।
হাগি থামো, কোথায় যাচ্ছ হাগি? হাগি ওয়াগি, হাগি দাঁড়াও আমার জন্য, আমাকে ছেড়ে যেও না হাগি।
Angelina, তুমি এখন চিরকাল আমার ফাঁদে। হা হা হা।